মমতা খালা যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে, খালার রাজত্বে কোনো হিন্দু প্রোটেকশন পাবে না। আজকে সকালে আমি একটা পোস্ট করেছি, দেখবেন, মহাদেবকে অপবিত্র করছে। এর আগে সায়নী ঘোষ করেছিল, যিনি এখন ওদের যুবনেত্রী, এমপি হয়ে গেছেন, প্রমোশন পেয়েছেন। হিন্দু দেবদেবী হিন্দুদেরকে আক্রমণ করলে তো পুরস্কার পাওয়া যায়। আজকে ঠিক একইভাবে মধু মোল্লা, আরেক মোল্লা, তিনি মন্দির বাজার এলাকাতে কালকে এটা পোস্ট করেছেন। পুলিশ এফআইআর প্রথমে নিতে চায়নি, আমি পোস্ট করার পরে পুলিশ জ্ঞান দিয়েছেন, পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশ পোস্ট করেছেন যে আগুনে ঘৃতাহুতি দেবেন না, আগুন লাগাবেন না। আরে আগুন লাগানোর মতো কাজ করছে তো, আগে হিন্দুরা রিয়াক্ট করতো না, যা খুশি করতেন, এখন হিন্দু রিয়াক্ট করে আর আমরা সেটা করাই। করাই মিন্স বাধ্য হয়ে করাই। হিন্দু কখনো এসব জিনিস করে না। আমরা সব সময় স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি, নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। তো আমাদের মহাদেবকে শ্রাবণ মাসে আপনি অপবিত্র করবেন, যখন কোটি কোটি পুণ্যার্থী বেরিয়েছে জল ঢালতে, তারকেশ্বর ধামে যাওয়ার জন্য শেওড়াফুলি থেকে জল নিয়ে মানুষের স্রোত লেগে গেছে, আপনি মহাদেবকে অপবিত্র করবেন মধু মোল্লা। তামিলনাড়ুতে থাকুন আর যেখানেই থাকুন, আপনি চুলের মুঠি ধরে তুলে আনতে হবে, প্রতিবাদ হবে। এই ব্যবস্থা পশ্চিমবঙ্গে আছে, এটার জন্য দায়ী মমতা খালা, আর এটার জন্য দায়ী মমতা পুলিশ। পুলিশ সব সময় একটা চোখ বন্ধ রাখে, একটা চোখ খুলে রাখে।
মহরমের দিন যে এই ধরনের
এইরকম একটা সেন্সিটিভ কেসে আইও কাকে করেছে নাম বললাম, আপনি বুঝতেই পারছেন, বিচার পাবেন কোথায়?
মহরমের দিন আপনি আগেই বলেছিলেন উল্টো রথ মহরম একটু দেখে শুনে থাকতে, এই বার্তা আপনি 7 দিন আগে বলেছিলেন, তারপরও প্রশাসন।
এখান থেকে 15 কিলোমিটার দূরে ডোমজুড়ে ইস্কনের প্রভুকে মেরে রক্তাক্ত করেছে রথের উপরে। শুধু বাউরিয়াতে নয়, এখান থেকে 15 কিলোমিটার দূরে ডোমজুড় সড়কে রথের উপরে আক্রমণ করে রক্তাক্ত। আমি ভিডিও সেদিন দেখিয়েছি আপনাদের, ভিডিও কি দেখবেন আরেকবার? প্রভুর রক্তাক্ত।
এই কাছেই এই পশ্চিম বাংলায় কোন হিন্দু মমতা ব্যানার্জির আমলে সেফ নয়। সে তৃণমূল করতে পারেন, সিপিএম করতে পারেন, অন্য কিছু করতে পারেন, কিছু নাই করতে পারেন। আমি আপনাকে পরিষ্কার ভাবে বলে দিলাম। এই জেলাতেই শ্যামপুরে গত বছর 5টা দুর্গা মূর্তি ভেঙেছে। এবছর বিজয়া দশমীর দিন আমি ওখানে থাকবো, জলছত্র ক্যাম্প করে থাকবো, দেখবো কার কত ক্ষমতা আছে মন্দির আমাদের মূর্তিতে হাত দেয়। হ্যালো,
বলছি একটা বিষয় যে এই ব্যাপারটা, এই রথ এবং মহরম একসাথে হবে, সেই কারণে উল্টো রথ বা এই সময় যাতে নিরাপত্তা ব্যবস্থা থাকে, মন্ত্রিসভার বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রীদের নির্দেশ দিয়েছে। বিধানসভার ভেতরে মন্ত্রিসভাটা হয়েছে।
তাতে কি হয়েছে? ভোট ব্যাংকে হাত দেওয়া যাবে না। সলিড ভোট ব্যাংক 32-33%, ভোট ব্যাংকে হাত দেওয়া যাবে না, চেয়ার থাকবে কি করে? হিন্দু পাড়াতে বেনুদের দিয়ে ভোট ভাগ করতে হবে আর মুসলিম ভোটটা নিতে হবে। কাম খাতরে মে হ্যায়।
দাদা বেলঘরিয়া কলেজে, দাদা বেলঘরিয়া কলেজে রানা বিশ্বাস টিএমসি নেতা মদের গ্লাস নিয়ে নাচ, কি বলবেন?
বলছি গতকালকে শওকত মোল্লার ঘনিষ্ঠ,
বেলঘরিয়া কলেজে।
এদের মাথায় ভাইপোর হাত আছে, এরা ভাইপো গ্যাং। আমি সেদিন 50 জনের ছবি বের করেছিলাম গ্যালারি, আমি বলেছি এরকম 1000 আছে। এরা বেপরোয়া, এরা বেপরোয়া, এদের কিচ্ছু হয় না। এরা যদি চাপে চুপে জেলেও যায়, জেলেতে যেদিন দরকার লুচি তরকারি খাবে, যেদিন দরকার খাসির মাংস খাবে। আর যদি জেলের বাইরে থাকার ইচ্ছা হয়, পিজির উডবার্ন ওয়ার্ড আছে, সেখানে থাকার ব্যবস্থা।
শওকত মোল্লার ঘনিষ্ঠকে গুলিবিদ্ধ, শওকত মোল্লার ঘনিষ্ঠ ভাঙড়ে হয়েছে, এটাকে কিভাবে দেখছেন?
ওদের পরিণত তাই হল, একে অপরকে মারতে মারতে চলে যাবে। এর উত্তর নওশাদ সিদ্দিকী আর শওকত মোল্লাই দিতে পারবে, আমরা দিতে পারবো না। ওখানে বিজেপির কোনো স্টেক নেই।
এটা কি নসর ভার্সেস শওকত?
নওশাদ বলছেন এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের দাবি নওশাদের দল করছে আইএসএফ।
এরা দুজনই বলতে পারবে, আরাগুলো বলতে পারবে। এদেরকে জিজ্ঞেস করলে এরা বলতে পারবে। এরা আমাদের কোনো স্টেক নেই। আমাদের লোকরা এসব করে না, আমাদের লোকদের মানসিকতাও নেই। আপনি ঢিল ছুড়ে দেন, ও ফুল দিয়ে করবে। শুধু ওই নন্দীগ্রামের আসাদতলাতে একটু টাইট দিতে হয়েছে, তুলসী গাছে হাত দিতে গেছিল, বাজনা বন্ধ করিয়েছি, আলো বন্ধ করিয়েছি। মহরমের মাথা নিচু করে হাঁটতে হাঁটতে আলো বন্ধ করে অন্ধকারে তিনজন তিনজন করে পুলিশ পাস করিয়েছি। পেয়ারা গাছের ডাল কেটেছিল, কিচ্ছু বলিনি। তখন তুলসী গাছে হাত দিতে গেছে, একদম সঙ্গে সঙ্গে টাইট করে দেওয়া হয়েছে। হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে, শুধু বিজেপির বুথ কমিটি করলে হবে না, ধর্মরক্ষা কমিটি করতে হবে প্রত্যেকটা বুথে গ্রামে, তাহলে বাঁচবে।
আপনি পুজোতে একটাই কথা বলেছিলাম, ধর্মরক্ষা কমিটি গঠন করতে হবে।
আমি আবেদন করতে পারি, আমার যতটুকু করার আমি করছি, আপনাকে এগিয়ে আসতে হবে আপনি যদি হিন্দু হয়ে থাকেন।
রাজ্যের বিধায়ক কাঞ্চন মল্লিক, তৃণমূল বিধায়ক, তিনি ট্রপিক্যাল মেডিসিনে যে কাণ্ডটি ঘটিয়েছেন বিভাগীয় প্রধানকে হুমকি দিয়ে, তাতে আজও সেখানে প্রতিবাদ চলছে। ডক্টরস ফোরাম এবং চিকিৎসক সংগঠন তারা একে একে প্রতিবাদ করছে। একজন বিধায়ক গিয়ে সরকারি কর্মীকে বা আধিকারিককে এভাবে হুমকি দিচ্ছে, আমি বিধায়ক বলে।
ওর সঙ্গে রাজ্য সরকারের পুলিশ দেওয়া আছে, সিকিউরিটি বিধায়ক রাজ্য সরকারের পুলিশ দেওয়া আছে, কালচার তো তাদের তারা করবেই। এই কালচারই তো তৃণমূলের মতো একটা নোংরা রাজনৈতিক দল, পারিবারিক পার্টি, তাদের কালচার এটা।
নির্বাচনের প্রাককালে এ রাজ্যে এসআইআর হওয়া নির্বাচন কমিশনের তরফে এটাকে কি কতটা গুরুত্বপূর্ণ দেখছি? 1 আগস্ট থেকে শুনে যাচ্ছি এ রাজ্যে নির্বাচন কমিশন এসআইআর শুরু করবে। যদি সেটা হয়, নির্বাচনের প্রাককালে বিষয়টা কতটা তাৎপর্যপূর্ণ আপনার?
নির্বাচনের প্রাককালে নয়, যারা অভারতীয় তাদের ভারতীয় ভোটার লিস্টে নাম রাখা উচিত নয়। এবং পশ্চিমবঙ্গে মমতা খালা 540 কিলোমিটার বর্ডারে জমি দেয়নি বিএসএফ কে বেড়া দেওয়ার জন্য। গোটা ভারতবর্ষে যত রোহিঙ্গা ধরা পড়েছে, মুসলিম রোহিঙ্গা, তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকেছে এবং ভারতে ছড়িয়ে পড়েছে। এবং ডেমোগ্রাফি যেভাবে জাম্প করেছে পশ্চিমবঙ্গে 16 থেকে 21 পর্যন্ত, আমি আপনাকে ফিগার দিয়ে দেবো। এভাবে ডেমোগ্রাফি মানে জনসংখ্যা বিস্ফোরণ হতে পারে না। এবং মূলত যে জেলাগুলিতে হয়েছে, আমি আপনাকে জেলাগুলোর নাম দিচ্ছি, আমার কাছে গ্রাফিক্স আছে, আমি পরে আলাদা প্রেস কনফারেন্স কলকাতায় করব দু একদিন পরে, সেদিন আপনি দেখতে পাবেন। আজকে শুধু আপনি প্রশ্ন করেছেন বলে আমি বলে দিচ্ছি যে জেলাগুলোতে পুরো মুসলিম পপুলেশন বাড়িয়ে দিয়েছে ভয়ঙ্কর ভাবে। এটা ভারতবর্ষে যে পপুলেশন গ্রোথ তার থেকে ডবল। কুচবিহার, উত্তর দিনাজপুর, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, কলকাতা, ওয়েস্ট মেদিনীপুর, এই জেলাগুলোতে পপুলেশনের গ্রোথ জাতীয় গ্রোথের থেকে ডাবল, এবং এই ডাবলটা completely Muslim population growth, Hindu population growth নয়।
তাই এখানে অভারতীয় চিহ্নিত করা এবং রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী তারা শরণার্থী নয়। শরণার্থী আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছেন তারা শরণার্থী। তারা কারা? সিএএ তে বলা আছে হিন্দু, শিখ, জৈন, পার্সি, খ্রিস্টান, বুদ্ধিস্ট, তারা হলো শরণার্থী। তাদেরকে মোদীজির সরকার সহনাগরিক, সমনাগরিকের মর্যাদা দিচ্ছে সিএ এর মাধ্যমে। আর রোহিঙ্গা মুসলমানরা হলো অনুপ্রবেশকারী, তাদের ভারতে থাকা তো কোনো মানে এক মিনিটও রাখা উচিত না। ইতিমধ্যে বিএসএফ বড় কাজ করেছে। আমার যেটুকু জানা আছে নন অফিসিয়ালি 3 লক্ষের বেশি পুশব্যাক হয়েছে। পশ্চিমবঙ্গে বিহারের মতো যদি হাউস টু হাউস সার্বিক থরো ভোটার লিস্টের সমীক্ষা হয়, তাহলে কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলমান ধরা পড়বে এবং তাদের নাম বাদ যাবে। এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং বিশ্বাস থেকে বলতে পারি।
ফের হাইকোর্টে কানমোলা খেল রাজ্য সরকার।
দাদা দাদা, বাউরিয়ার ঘটনায় মোট দুই সম্প্রদায়ের মোট 15 জন গ্রেপ্তার হয়েছে, এ নিয়ে কি বলবেন? বাউরিয়ার ঘটনায় দুই সম্প্রদায়ের মোট 15 জন গ্রেপ্তার হয়েছে। একদিকে যেমন মন্ডল সভাপতি আছে বিজেপি, উল্টো দিকে তাজিয়া কমিটির সম্পাদক আছে।
আপনি বলুন তো, যে রুট দিয়ে এবারে তাজিয়া মহরম গেছে, ওই রুট দিয়ে কোনোদিন তাজিয়া যায়? আপনাকে আমি উল্টে প্রশ্ন করছি, আপনি লোকাল সাংবাদিক, বলুন এই উত্তরটা আমাকে আগে দিতে হবে। 2024 সাল পর্যন্ত ওই রুট দিয়ে তাজিয়া গেছে হ্যাঁ কিনা? এবছর অ্যালাউ করলো। তাই দুটো সম্প্রদায়ের কোনো গল্প নেই। হিন্দু মন্দির আক্রান্ত হয়েছে, হিন্দু আক্রান্ত হয়েছে, আর আক্রান্ত লোকেদের আপনি গ্রেফতার করেছেন। আপনি আক্রমণকারী আর আক্রান্তদের এক পংক্তিতে ফেলতে পারেন না।
সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চে গিয়েও রাজ্য সরকার এসএসসি নিয়ে কানমোলা, চিহ্নিত দাগিদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না।
মমতা ব্যানার্জির কান নেই, কান মুলবে কোথায়? যার এক কান কাটা থাকে রাস্তার সাইড দিয়ে যায়, যার দু কান কাটা থাকে রাস্তার মাঝখান দিয়ে যায়। মমতা ব্যানার্জি আমার কাছে যেদিন হেরেছেন, তারপরে জ্যান্ত লোক শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে ভবানীপুর থেকে জিতে মুখ্যমন্ত্রী হয়েছেন, সেদিনই মমতা বন্দ্যোপাধ্যায় দুটো কান সেদিন থেকেই নেই।
অর্থাৎ কান মোলার কোনো ব্যাপার নেই। আপনি বলতে পারেন যে নবান্ন একটা থাপ্পড় খেয়েছে, বিকাশ ভবন আরেকটা জোরে থাপ্পড় খেয়েছে।
এসএসসি দাগিদের প্রতি এত সহানুভূতিশীল কেন রাজ্য সরকার?
তৃণমূল কংগ্রেসের নেতার আত্মীয় স্বজনরা আছে, আর ভাইপো কয়েকশো কোটি টাকা তুলেছে। কালীঘাটের কাকু পার্থ চ্যাটার্জি, কুন্তল, শান্তনু, অয়নশীল, এরকম বহু এজেন্টদের দ্বারা, অসংখ্য এজেন্টের দ্বারা তারা টাকা তুলেছে। এবং সেটা ভাইপো কেস। আর ভাইপোর অর্থে দিদি ভোটে লড়েন, মানে পিসি ভোটে লড়েন। ভাইপো যদি চোর হয়, পিসি হচ্ছে ডাকাত। নন্দীগ্রামে 10 কোটি টাকা আমার বিরুদ্ধে ভোটে খরচ করেছেন। নিশ্চয়ই সৎ মমতা খরচ করতে পারেননি, চোর মমতাই খরচ করেছে।